আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। আমেরিকার 250 বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি নিচ্ছে আইওয়া। চায়না পণ্যে 40% শুল্ক আরোপ করবেন ট্রাম্প। সাগরে সৃষ্টি হচ্ছে বোম সাইক্লোন, আঘাত হানবে কোথায়? পরমাণু বোমা হামলা থেকে বাঁচতে আশ্রয় কেন্দ্র বানাচ্ছে রাশিয়া। এবং আর্জেন্টিনা যাচ্ছে ভারতে, দুই ম্যাচ খেলবেন মেসিরা। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে 2026 সালের 4 জুলাই আমেরিকার 250 বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি নিচ্ছে আইওয়া। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক এই উদযাপনের স্বাগতিক স্টেট হিসেবে আইওয়াকে স্বীকৃতি দিয়েছেন। আমেরিকার 250 বছর উদযাপনকে সামনে রেখে প্রস্তুতি প্রায় চূড়ান্ত, চলছে ক্ষণগণনা। ন্যাশনাল অর্গানাইজারের তথ্য অনুযায়ী 250 বছর উদযাপনকে স্মরণীয় করে রাখতে দেশের সব স্টেট নিজেদের পরিকল্পনায় উদযাপনের প্রস্তুতি নিয়েছে। আইওয়া স্টেট কর্তৃপক্ষ এরই মধ্যে ঐতিহাসিক এই আয়োজনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। Donald Trump Great America State Fair নামে এই উদযাপনের ধারণা দেওয়ার পর আইওয়া স্টেট কর্তৃপক্ষ বেশ জোরো সারে প্রস্তুতি শুরু করেছে। জাতীয় উদযাপনের কেন্দ্রবিন্দু হিসেবে আইওয়ার নাম আগেই বলেছিলেন ট্রাম্প। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, তারা জাতীয়ভাবে আমেরিকার 250 বছর উদযাপন করতে প্রস্তুতি নিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার দিয়ে জাতীয়ভাবে এই উদযাপনকে কেন্দ্র করে বছরব্যাপী আয়োজনের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন আইওয়ার Republican governor Kim Reynolds. Iowa State Fair CEO Jeremy Parsons জানান, গ্রেট আমেরিকা স্টেট ফেয়ার আয়োজনের প্রস্তুতি তাদের নেওয়া হয়ে গেছে। ট্রাম্প প্রশাসনের সঙ্গেও তারা উদযাপন নিয়ে কাজ করার কথা বলেন আমেরিকা 250 এর এই কর্মকর্তা। আইওয়ার স্থানীয় সব পর্যায়ের মানুষের মধ্যেও জাতীয় উদযাপন থেকে ইতিবাচক সুবিধা পাবার প্রত্যাশা তৈরি হয়েছে। 2025 সালের শুরুতেই চায়না থেকে আমদানিকৃত পণ্যের ওপর 40% শুল্ক আরোপ করতে পারে আমেরিকা।
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর আসতে পারে এই সিদ্ধান্ত। নির্বাচনী প্রচার চালানোর সময় চায়না থেকে আমদানি করা পণ্যের ওপর বড় আকারের শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এই প্রতিশ্রুতিকে তার আমেরিকা ফার্স্ট বাণিজ্য নীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। তার এমন হুমকিতে নিজেদের উৎপাদন ও রপ্তানি নিয়ে বেশ অস্বস্তিতে পড়ে চায়না। নিজের প্রথম মেয়াদে চায়না থেকে পণ্যের আমদানির ওপর 7.5% থেকে 25% পর্যন্ত শুল্ক আরোপ করেছিলেন তিনি। সেদিক থেকে বিবেচনা করলে এবারের প্রতিশ্রুত শুল্ক আরোপের হার আগের চেয়ে বেশ খানিকটা বেশি। বিশ্লেষকদের মতে, এমন পদক্ষেপ খোদ আমেরিকাতেই মূল্যস্ফীতি বাড়িয়ে দিতে পারে। চায়নার নীতি নির্ধারকেরা চলতি বছরের সেপ্টেম্বরের শেষ দিক থেকেই উৎপাদন বাড়াতে বাড়তি উদ্যোগ নিয়েছে। রপ্তানি কমে যাওয়ায় স্থানীয় বাজারে নিজস্ব পণ্যের চাহিদা বৃদ্ধির লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে চায়না। তবে অর্থনীতিবিদদের অনেকেই মনে করছেন চায়নার গৃহীত পদক্ষেপগুলো পর্যাপ্ত নয়। এদিকে চাইনিজ অর্থবিদদের ধারণা, তাদের গৃহীত পদক্ষেপে সরকার নির্ধারিত 5% অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন সম্ভব। নারীদের বাথরুম ব্যবহারের প্রথম কোনো ট্রান্সজেন্ডার কংগ্রেস সদস্যের বিরুদ্ধে নামল হাউস রিপাবলিকানরা। এ বিষয়ে তাকে নিষেধাজ্ঞা দিতে একটি বিল উত্থাপন করেছেন কংগ্রেস ওয়েমেন ন্যান্সি মেইস। বিলটি গৃহীত হলে নির্দিষ্ট লিঙ্গের মানুষেরা কেবল তাদের জন্য নির্ধারিত বাথরুম ব্যবহার করতে পারবেন। তবে এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেস সদস্যরা। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ন্যান্সি মেইস বলেছেন, তার বিলটি স্বাভাবিক ও যৌক্তিক। পোস্টে ট্রান্সজেন্ডার নারীদের মিনিস্কার্ট পরিহিত পুরুষ বলেও উপহাস করেন তিনি। সংবাদ মাধ্যমকে রিপাবলিকান হাউস সদস্য ন্যান্সি মেইস বলেছেন, তিনি নারীদের বাথরুমে পুরুষদের প্রবেশ বন্ধের বিষয়টি নিশ্চিত করতে চান। সবশেষ নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির ট্রান্সজেন্ডার সদস্য সারা ম্যাকব্রাইড হাউস সদস্য হিসেবে নির্বাচিত হন। এর কয়েক সপ্তাহ পরেই কংগ্রেসে এমন একটি বিল উত্থাপনের ঘটনা ঘটল। এই ঘটনার নিন্দা জানিয়ে ম্যাকব্রাইড বলেন, এটা সত্যি থেকে আমেরিকানদের দৃষ্টি অন্যদিকে রাখার জন্য রিপাবলিকানদের একটা কৌশল। তাদের কাছে দেশকে বর্তমান পরিস্থিতি থেকে রক্ষার কোনো সমাধান নেই বলে মন্তব্য করেন তিনি। হাউসের মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ এই বিলটিকে বুলিং বলে অভিহিত করেছেন। তিনি বলেন, কংগ্রেসের একজন সদস্যকে এভাবে হেনস্থা না করে তাকে সাদরে গ্রহণ করা উচিত ছিল। এমন একটি পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া উচিত এ সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন Republican House Speaker Mike Johnson.
যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম উপকূলে সৃষ্টি হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় বোম্ব সাইক্লোন। ঘূর্ণিঝড়টি প্রশান্ত মহাসাগর সংলগ্ন যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্যে আঘাত হানতে পারে বলে জানা গেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রশান্ত মহাসাগর সংলগ্ন অঙ্গরাজ্যগুলোতে দমকা বাতাস, ভারী বৃষ্টিপাত, বন্যা, তুষারপাত ও ভূমিধসের পূর্বাভাস দেয়া হয়েছে। অঙ্গরাজ্যগুলোতে ৭০ লাখেরও বেশি মানুষ বসবাস করেন। জাতীয় মহাসাগরীয় ও বায়ুমণ্ডলীয় প্রশাসন জানিয়েছে, ১৯ নভেম্বর থেকেই এই ঝড় ওই অঞ্চলে প্রভাব ফেলতে শুরু করেছে। সপ্তাহের শেষ নাগাদ এটি আরও তীব্র হতে পারে। তীব্র বাতাস, বৃষ্টি, তুষারপাত ছাড়াও এই ঘূর্ণিঝড়ে আকস্মিক বন্যা, ভূমিধস এবং উচ্চ ভূমিতে ভারী তুষারপাত ও তুষারঝড়ের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বোম্ব সাইক্লোন উপকূলের কাছে বায়ুচাপ দ্রুত হ্রাস পাওয়ার কারণে তৈরি হয়েছে। এর জেরে আবহাওয়ার এই পরিস্থিতিতে দ্রুত চরম আকার ধারণ করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমাঞ্চলের কিছু অংশ ইতিমধ্যেই ঝড়ের প্রভাব শুরু হয়েছে। সিয়াটলে এরই মধ্যে তীব্র বাতাসের ঝাপটা লক্ষ্য করা গেছে। NOAA এর আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, এর প্রভাবে প্যাসিফিক নর্থ ওয়েস্টের পাহাড়ি এলাকায় ভারী তুষারপাত হতে পারে। সেখানে প্রতি ঘন্টায় ২ থেকে ৩ ইঞ্চি তুষার জমতে পারে এবং বাতাসের গতি ঘন্টায় ৬৫ মাইল পর্যন্ত হতে পারে। সংস্থাটি বলছে, উত্তর ক্যালিফোর্নিয়া ও দক্ষিণ পশ্চিম ওরেগনে ভারী বৃষ্টিপাত হবে। জাতীয় আবহাওয়া পরিষেবা প্যাসিফিক উপকূল বরাবর বেশ কিছু অঞ্চলের জন্য বুধবার পর্যন্ত শীতকালীন আবহাওয়ার সতর্কতা এবং শীতকালীন ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। এবারে কমিউনিটি সংবাদ। নিউ ইয়র্কের পরিচিত মুখ, সমাজসেবক ও বিশিষ্ট সংগঠক দেবাশিস দাস বাবলু ববের স্মরণ সভা যৌথভাবে আয়োজন করে জ্যাকসন হাইটস এলাকাবাসী ও এলিট ক্লাব। দেবাশিস দাস চিরদিনের জন্য চলে যাওয়ায় স্মরণ সভায় তার কাছের অনেক মানুষ কান্নায় ভেঙে পড়েন।
গত ১৯ নভেম্বর রাতে জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টে আয়োজিত এই সভাটি সঞ্চালনা করেন জ্যাকসন হাইটস এলাকাবাসীর সভাপতি শাকিল মিয়া। স্মরণ সভায় সবার প্রিয় ববদার প্রতি শ্রদ্ধা রেখে বক্তব্য রাখেন মীর নিজামুল হক, আব্দুর রব দিলীপ, জ্যাকসন হাইটস এলাকাবাসীর সাধারণ সম্পাদক জেড আলম নমি, পরিচয় পত্রিকার সম্পাদক নাজমুল আহসান, সাপ্তাহিক প্রবাস সম্পাদক মোহাম্মদ সাইদ, বিশিষ্ট সংগঠক ও নিউ ইয়র্ক সিটি মেয়রের এশিয়া বিষয়ক উপদেষ্টা ফাহাদ সোলাইমান, জাকির মহিউদ্দিন শাহ ফাউন্ডেশনের CEO Shah J Chowdhury, সাংস্কৃতিক কর্মী গোপাল শ্যানাল, দেওয়ান মনির, সোহেল গাজী, মুক্তিযোদ্ধা মীর মশিউর রহমান, সঙ্গীত শিল্পী কামরুজ্জামান বকুল ও শাহ মাহবুব, জেবিবি এর সাবেক সভাপতি আবুল ফজল দিদারুল ইসলাম দিদার, এলিট ক্লাবের সভাপতি গৌরাঙ্গ রায়, রাগিব হাসান, বিশিষ্ট সমাজসেবক জসি চৌধুরী, ফটো সাংবাদিক নিহার সিদ্দিকী, সাংবাদিক আকবর হায়দার কিরণ, দেবাশিস দাস বাবলুর বন্ধু আবু নসর মিনার, শো টাইম মিউজিকের আলমগীর খান আলম, সংগঠক আফতাব জনি, সাবেক ছাত্র নেতা জাকির হোসেন বাচ্চু, মিয়া মোহাম্মদ দুলাল প্রমুখ।
ববদাকে স্মরণ করার জন্য এলিট ক্লাবের প্রাক্তন সভাপতি আব্দুর রব দিলীপ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ববদার স্মরণে এই অনুষ্ঠানটি আয়োজন, সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এটি তো নিয়ম যে আমরা চলে যাবো একদিন, আমাদের সাথে যারা আছেন তারা আমাদেরকে স্মরণ করবেন।
আজকে জ্যাকসন হাইটস এলাকাবাসী এবং এলিট ক্লাবকে, যে এমন একটা মানুষকে আমরা সবাই স্মরণ করছি যিনি আসলে আমাদের হৃদয়ের মাঝে, আমাদের অন্তরে, কারণ যখনই দেখা হতো তখনই অত্যন্ত আদর করে কাছে ডাকতেন।
এবং সে থেকে আজ পর্যন্ত শুধু সখ্যতা নেই, মনে হয় আপন বড় ভাই। এবং সব সময় সব ব্যাপারে উপদেশ দেওয়া থেকে শুরু করে তার বাসায় যাওয়া, ব্যাকইয়ার্ড তো আমাদের একটা মানে সবার কাছে একটা পরিচিত জায়গা ছিল যে ববদার ব্যাকইয়ার্ড।
তার ফ্যামিলিগতভাবে আমার পরিচয় ছিল, আমি বিভিন্ন অনুষ্ঠানে তার বাসায় যে অনুষ্ঠান হতো আমি যেতাম। বৌদির সাথে আমার সম্পর্ক ছিল কিরণ ভাইয়ের মাধ্যমে, এবং খুব ভালো মধুর সম্পর্ক, যেরকম দেবরের সেরকম। এবং আমি রাস্তাঘাটে যখন দেখা হতো তার সেই ধরনেরই ব্যবহার আমি তার সঙ্গে আমার ছিল।
প্রথমে ববদা একজন অভিভাবক, ববদা একজন আমাদের অনেক একজন অভিভাবক। তার কাছে অনেক পরামর্শ আমরা করতাম, তার সাথে অনেক কিছু অনেক বিষয় যেটাতে আমরা টেকনিক্যাল সাইডে আমাদের যদি কোনো কনফিউশন হতো আমরা ববদার সাথে, আমি ব্যক্তিগতভাবে ববদার সাথে আলোচনা করতাম, একটা সলিউশন।
ববদাকে আমি চিনি বোধহয়, আমি ঠিক বলতে পারবো না, বোধহয় I think উনি আমেরিকা আসার সপ্তাহখানেকের মধ্যে হয়তো হবে। এবং কিন্তু আমার সাথে ওনার প্রায়শই দেখা হতো এই রাস্তার গলিতে। এবং আরেকটা বিষয় যেটি, সেটা হচ্ছে যে উনি খুব বেশি কথা কখনো বলতেন না। এবং
ববদাকে স্মরণ করার অনেক কিছুই আছে, কিন্তু বক্তৃতা দিয়ে স্মরণ করা যায় না। স্মরণ হয় যখন একাকী থাকি, যখন আমি কাজ করি।
প্রথমে বলবো, একটা মানুষ চলে গিয়েও কীভাবে যে বেঁচে থাকেন আমাদের মাঝে, এটা আমি আগে কোনোদিন এত অনুভব করিনি। আমার বাবা মা মারা গেছে।
অন্তর হৃদয় ববদাকে স্মরণ করছেন আপনাদের মতো আমিও। হাস্যোজ্জ্বল ছবিতে যেভাবে দেখছেন, হাস্যোজ্জ্বল একটা মানুষ খুব তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় নিল। আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
কারণ ববদার সাথে অনেক ভালো পরিচয় আছে আমার এবং অনেক ভালো সম্পর্ক, সবসময় আমি দেখতাম খুব ভালো মানুষ। আর ভালো মানুষগুলো এই দুনিয়াতে বেশি দিন থাকে না।
আসলে ববদার সাথে আমার পরিচয় 2018 সালে।
একটা বাড়ি নিছিল অঞ্জনদা এবং জাকারিয়া ভাইয়ের মাধ্যমে।
প্রত্যেকটা মানুষ তার ব্যাপারে পজিটিভ কথা বলছে। বিধাতা আমার আল্লাহর কাছে দোয়া করে চাইবো যে ওনাকে একটু ভালো জায়গায় রাখুন তার ভালো কাজের জন্য।
কখনো আমার যদি সময় শেষ হয়ে যায়, সেদিন কিন্তু সর্বপ্রথম আমাকে জ্যাকসন এলাকাবাসীকে ইনফর্ম করবা, এরাই আমার পরিবার। ওনার তরফ থেকে ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো আচরণে যদি আজকে এখানে যারা আছেন, যদি উনি কোনো মনোকষ্ট দিয়ে থাকেন, কোনো ভুল ক্রমে যদি মানুষকে কোনো শাব্দিকভাবে কোনো চলার পথে কোনো ভুল করে থাকেন, ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই ওনাকে ক্ষমা করি, উনি যেন পরপারে ভালো থাকেন, এতটুকুই কামনা।
সৎ, স্বল্পভাষী ও নিরহংকার প্রয়াত দেবাশিস দাস বাবলুকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে গিয়ে তার শুভাকাঙ্ক্ষীরা বলেন, বব ছিলেন একজন প্রকৃত অসাম্প্রদায়িক মানুষ। তার কোনো শত্রু ছিল না, কারণ তিনি সবাইকে বন্ধুত্বের আলিঙ্গনেই জড়িয়ে নিতেন বুকের মধ্যে। উল্লেখ্য, গত 10 নভেম্বর তিনি নিউ ইয়র্কের একটি হাসপাতালে মারা যান। বব দাসের বয়স হয়েছিল 64 বছর। তার মৃত্যুতে কমিউনিটিতে শোকের ছায়া নেমে আসে। ববের মৃত্যুর সংবাদে অনেকেই হাসপাতাল ও ফিউনারেল হোমে ছুটে যান। দেবাশিস দাস চিরদিনের জন্য চলে যাওয়ায় তার কাছের অনেক মানুষ কান্নায় ভেঙে পড়েন। ফেনীর মাস্টার পাড়ার এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান, অত্যন্ত সবার কাছে সর্বজন প্রিয় ছিলেন শৈশব থেকে। ফেনী সমিতি নিউ ইয়র্কের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন এবং সাউথ এশিয়ান মিউজিক সোসাইটির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ছিলেন। News পোর্টাল globebangla.com এর প্রধান সম্পাদক ছিলেন। তিনি গুরুচক্র পরিবার USS ইঙ্কের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তিনি নিউ ইয়র্কের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, আঞ্চলিক সংগঠনের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। ফারজানা আফরোজ, bangla channel.
সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন পরমাণু বোমা হামলা থেকে বাঁচতে আশ্রয় কেন্দ্র বানাচ্ছে রাশিয়া এবং আর্জেন্টিনা যাচ্ছে ভারতে, দুই ম্যাচ খেলবেন মেসিরা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, 7052 Broadway, 1A, Jackson Heights, New York, 11372, USA. Phone +1 718 496 2000. Email newsthegeneration@gmail.com. Web thegenerationus.com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আনতে পেরে তারা গর্বিত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২১ নভেম্বর বিকেলে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে কথা জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগ মুক্তি কামনা করছি।
এর আগে বিকেল 3:30টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা হয়ে বিকেল 3:45টার দিকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। 2010 সালের 13 নভেম্বর খালেদা জিয়াকে তার পরিবারের দীর্ঘ 40 বছরের স্মৃতি বিজড়িত ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে টেনে হিঁচড়ে জবরদস্তি করে বের করে দেওয়া হয়েছিল। আজ সেই সেনানিবাসের সেনাকুঞ্জে যান তিনি। খালেদা জিয়া ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র 26 জন নেতাও সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছেন। 2009 সালের পর এবারেই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমন্ত্রণ জানানো হলো। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। পরমাণু বোমা থেকে বাঁচতে রাশিয়া ভ্রাম্যমাণ আশ্রয়কেন্দ্র QBM তৈরি করেছে। এই আশ্রয়কেন্দ্র পারমাণবিক বোমার বিস্ফোরণের শকওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ বিভিন্ন হুমকি থেকে 48 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দিতে সক্ষম। এদিকে গতকাল মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য আইন আরও শিথিল করেছে। রাশিয়ার জরুরি মন্ত্রণালয়ের গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, প্রাকৃতিক মানবসৃষ্ট বোমার বিস্ফোরণ, ভবনের ধ্বংসাবশেষ, বিপজ্জনক রাসায়নিক এবং অগ্নিকাণ্ড থেকে সুরক্ষা দেবে এ আশ্রয় কেন্দ্র। জানা গেছে, QBM আশ্রয় কেন্দ্র দেখতে একটি শক্তিশালী শিপিং কন্টেইনারের মতো। এতে দুটি রুম রয়েছে, একটিতে 54 জন মানুষ থাকতে পারবে, অন্য রুমে প্রযুক্তিগত যন্ত্রপাতি রাখা হবে। এছাড়া এই আশ্রয়কেন্দ্রে প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত সুবিধা যোগ করা যাবে। এটি সহজেই ট্রাকে পরিবহনযোগ্য এবং পানীয় জলের সংযোগের উপযোগী। এমনকি রাশিয়ার বিশাল উত্তরাঞ্চলের তুষারচ্ছন্ন এলাকাতেও এটি স্থাপন করা সম্ভব বলে প্রতিষ্ঠানটি উল্লেখ করেছে। এদিকে রাশিয়া তাদের এই পদক্ষেপের ব্যাপারে স্পষ্ট করেনি। তবে রাশিয়া এমন সময় এই আশ্রয়কেন্দ্র তৈরি করেছে যখন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি দেন। এতে এই সিদ্ধান্তকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে হুঁশিয়ার করেছে রাশিয়া। কোনো শাস্তি ছাড়াই মুক্তি পেয়েছেন ইরানের নগ্ন হয়ে হিজাবের বিরুদ্ধে প্রতিবাদ জানানো তরুণী। তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হবে না বলে জানিয়েছে দেশটির বিচার বিভাগ, যা ইরানে বিরল। হাসপাতালে নেওয়ার পর মানসিক অসুস্থতার প্রমাণ পাওয়ায় ওই তরুণীকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নভেম্বরের শুরুতে তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ে হিজাব বিরোধী বিক্ষোভে প্রতিবাদ জানান ওই তরুণী, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে ওই তরুণীকে আটক করলে নিন্দা জানায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন।
ওই শিক্ষার্থীর অভিযোগ, ঠিকভাবে হিজাব না পরায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তায় নিয়োজিতরা তাকে হেনস্থা করেছেন। এ প্রতিবাদে তিনি কাপড় খুলে প্রকাশ্যে হাঁটাহাঁটি করেন। ওই শিক্ষার্থীকে পরবর্তীতে একটি মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানায় কর্তৃপক্ষ। যদিও তার উপর নির্যাতন চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এদিকে গত 15 নভেম্বর ইরানের নারীরা হিজাব পরতে অনাগ্রহ দেখালে তাদের চিকিৎসার জন্য ক্লিনিক খোলার পরিকল্পনার কথা জানায় দেশটির সরকার। ইরানের নীতি ও নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়ের নারী ও পরিবার বিভাগের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। ধোঁয়াশার কারণে ব্যাহত হচ্ছে যান চলাচল। এদিকে অতিরিক্ত বায়ু দূষণের কারণে 50% সরকারি কর্মীদের বাড়ি থেকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, দিল্লিতে বায়ু দূষণের মূল কারণ ফসলের খড় পোড়ানো, যানবাহনের দূষণ এবং শিল্পাঞ্চলের ধোঁয়া। শীতকালে তাপমাত্রা কমে গেলে ধোঁয়া ওপরের স্তরে উঠতে পারে না, ফলে ধোঁয়াশা সৃষ্টি হয় এবং দূষণ আরও তীব্র আকার ধারণ করে। জানা গেছে, দিল্লির বাতাসের গুণমান কোথাও কোথাও সূচক 500 ছুঁয়েছে। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের একটা অংশকে বাড়ি থেকে কাজ করানোর সিদ্ধান্ত নিয়েছে দিল্লি সরকার। 50% সরকারি কর্মচারী প্রতিদিন বাড়ি থেকে কাজ করবেন। দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায় ঘোষণা করেন, দূষণ কমাতে 50% সরকারি কর্মীকে বাড়ি থেকে কাজ করার নির্দেশ দিয়েছে দিল্লি সরকার। এই পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের জন্য শীর্ষ কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করা হয়। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। 2022 বিশ্বকাপের শিরোপা জয়ের পর থেকে আর্জেন্টিনার দক্ষিণ এশিয়া সফর নিয়ে অনেক আলোচনা হয়েছিল। বিশ্বকাপের সময় ও এর পরে আর্জেন্টিনা নিয়ে বাংলাদেশের উন্মাদনার কথা জানতে পেরেছিলেন মেসিরা। এরপর বাংলাদেশে লিওনেল মেসিরা আসবেন বলে জোর গুঞ্জন তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা আর সম্ভব হয়নি। কিন্তু বাংলাদেশে না এলেও এবার ভারত সফর করতে যাচ্ছে আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনা ফুটবল দলের ভারতে আসার বিষয়টি নিশ্চিত করেছেন কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহমান। 2025 সালে দুটি ম্যাচের জন্য ভারত সফরে আসবে আর্জেন্টিনা, এমনটাই জানিয়েছে এই মন্ত্রী। এক সংবাদ সম্মেলনে ডি আব্দুর রহমান আর্জেন্টিনার সফর নিয়ে বিস্তারিত কথা বলেন। তিনি জানান, 2025 সালে কেরালায় ম্যাচ খেলতে আসবে আর্জেন্টিনা। সেই দলে থাকবেন লিওনেল মেসিও। আর্জেন্টিনা সরকার এবং দেশটির ফুটবল সংস্থার সঙ্গে প্রাথমিক কথাবার্তাও হয়েছে বলে জানিয়েছেন তিনি। এই সফরে সব খরচ বহন করবে কেরালার রাজ্য সরকার। আর্জেন্টিনার আসন্ন এই সফর দিয়ে দীর্ঘ 14 বছর পর ভারতের মাটিতে পা রাখতে যাচ্ছেন লিওনেল মেসি। এর আগে 2011 সালের 2 সেপ্টেম্বর প্রথমবার ভারতের মাটিতে খেলতে নামেন মেসি। ভেনেজুয়েলার বিরুদ্ধে প্রীতি ম্যাচ খেলেছিলেন আর্জেন্টিনা। এবারে অন্যরকম সংবাদ।
নিশ্চয়ই অনেকেই দেখেছেন সুউচ্চ এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ের মাঝে দড়ি বেঁধে হেঁটে চলেছেন, কিংবা পাহাড়ে এমন দুর্বোধ্য এবং দুঃসাহসিক কাজ করে রেকর্ড করেছেন অনেকেই। একে বলা হয় টাইটরোপ হাঁটা বা ফানাম্বুলিজমও। এবার জার্মান স্যাকলাইনার ফ্রেডি কুয়েন এবং লুকাস ইরমালার নামে দুজন ৮,২০২ ফুট উচ্চতায় দুটি হট বেলুনের মধ্যে প্রসারিত একটি স্যাকলাইন হাঁটার মাধ্যমে একটি নতুন বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন। স্যাকলাইনিং হল একটি সমতল ওয়েবিং লাইনে ভারসাম্য বজায় রাখা, যা দুটি অবস্থানের মধ্যে বেঁধে দেওয়া হয়। এটি কখনো কখনো টাইটরোপ হাঁটার সঙ্গে তুলনা করা হয়। মেঘের ওপরে সরু লাইনে নেভিগেট করার দুটি ভিডিও সম্প্রতি দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়। তাদের সাহসী মুহূর্তের ছবি শেয়ার করে ইরমলার একটি ইনস্টাগ্রাম পোস্টে বলেছেন, এটি কখনো স্বপ্নের মতো মনে হয়। এক সপ্তাহ আগে আমরা মেঘের ওপর দিয়ে হেঁটেছিলাম। এটি ফ্রিডি কুয়েন এবং লুকাস ইরমালার সাম্প্রতিক কৃতিত্ব, যা তারা তাদের আগের রেকর্ডকে ছাড়িয়ে গেছে, যেটি তারা ২০২১ সালে ব্রাজিলে করেছিলেন। সে সময়ে মাটি থেকে ১,৯০০ মিটার উপরে হেঁটে অর্জন করেছিল। ইন্টারন্যাশনাল স্যাকলাইন অ্যাসোসিয়েশন দাবি করছে যে এই নতুন রেকর্ডটি চরম ক্রীড়া ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কুয়েন তার সাহসিক কৃতিত্বের জন্য বিখ্যাত, যেমন ২৫০ মিটার উচ্চতায় ১১০ মিটার স্যাকলাইন হাঁটার জন্য। ইরমলার ২০১৯ সালে ২ কিলোমিটার ভ্রমণের মাধ্যমে দীর্ঘতম স্যাকলাইন হাঁটার জন্য একটি রেকর্ড স্থাপন করেছিলেন। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আমেরিকার ২৫০ বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি নিচ্ছে আইওয়া। চায়না পণ্যে ৪০% শুল্ক আরোপ করবেন ট্রাম্প। সাগরে সৃষ্টি হচ্ছে বোম্ব সাইক্লোন, আঘাত হানবে কোথায়? পরমাণু বোমা হামলা থেকে বাঁচতে আশ্রয় কেন্দ্র বানাচ্ছে রাশিয়া। এবং আর্জেন্টিনা যাচ্ছে ভারতে, ২ ম্যাচ খেলবেন মেসিরা। দেখছিলেন bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।